আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশি স্টুডেন্টরা যারা রোমানিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য ইচ্ছুক, তাদের জন্য একটা সুসংবাদ। সেটা হলো, এটা আগে রোমানিয়া স্টুডেন্ট ভিসার জন্য বাংলাদেশি ছাত্রছাত্রীরা দিল্লিতে রোমানিয়া দূতাবাসে আবেদন করতে পারত, আর কোথাও সুযোগ ছিল না। এখন নতুন করে আরও দুইটা দেশে আবেদন করার সুযোগ দিয়েছে রোমানিয়া। সেটা হলো ভিয়েতনামের হ্যানে রোমানিয়া দূতাবাসে বাংলাদেশি ছাত্রছাত্রীরা চাইলে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারবে। আর থাইল্যান্ডের ব্যাংককে রোমানিয়া দূতাবাসে বাংলাদেশি ছাত্রছাত্রীরা চাইলে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করতে পারবে। এটা অত্যন্ত ভালো নিউজ, কেননা সবাই দিল্লিমুখী হয়ে যাওয়ার কারণে ওইখানে প্রচুর পরিমাণে আবেদন পড়ে, অনেক সময় লাগে, যার কারণে আরও দুইটা দেশ পাওয়ার কারণে এখন আমাদের আরও সহজে ইজিতে আপনি রোমানিয়ার ভিসাটা পাবেন, রোমানিয়া স্টুডেন্ট ভিসাটা পাবেন। সেটা হলো দ্বিতীয়ত, ইন্ডিয়ার ভিসা এখন খুবই কম হচ্ছে একে তো, দ্বিতীয়ত বাংলাদেশেরও আগ্রহী না এখন ইন্ডিয়াতে যাওয়ার জন্য অত বেশি। আর সবচেয়ে মেন কারণ হলো ওখানে অনেক মানুষ, যেহেতু একটা মাত্র দূতাবাস, সবাই অ্যাপ্লাই করে, ঝামেলা হয়। এখন নতুন যে দুইটা দেশে খুলছে এগুলাতে ঝামেলা কম হবে, লোক কম হবে, আপনারা চাইলে এগুলাতে অ্যাপ্লাই করতে পারেন, এগুলাতে আবেদন জমা দিতে পারেন। ইন্ডিয়াতে যাইতে আপনার যে খরচ হয়, ভিয়েতনাম আর থাইল্যান্ড যাইতে হয় এর চাইতে একটু বেশ কম হতে পারে, আহামরি বেশি না। তো এই জন্য আমি সাজেস্ট করব, নতুন দেশগুলোতে ঝামেলা কম আছে, যে কোনো সময় অ্যাপয়েন্টমেন্ট পাবেন অ্যাভেলেবেল, গিয়ে জমা দেন যারা ইচ্ছুক রোমানিয়াতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ার বাংলাদেশি ছাত্রছাত্রীরা। আশা করা যায় ভালো হবে। আর এই সুযোগটা মিস করবেন না, কেননা রোমানিয়া এখন সেনজেন দেশ। একটা দেশ সেনজেন ইউরোপে ঢুকলে ওই দেশের আপনার অনেক ফ্যাসিলিটি বাড়ে, ওই দেশে যাওয়ার পর আপনার অনেক সুযোগ সুবিধা পাবেন আশা করা যায়, কেননা যেহেতু তারা এখন সেনজেনভুক্ত দেশ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।